হঠাৎ উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ জগদীপ ধনখড়ের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো পদত্যাগপত্রে স্বাস্থ্যের অবনতির কথা উল্লেখ। ধনখড়ের আচমকা পদত্যাগের জোর জল্পনা। এসএসসি শিক্ষক নিয়োগে আবেদন প্রক্রিয়া শেষ, আবেদন করেছেন 5,80,000 পরীক্ষার্থী। সূত্রে খবর, এর মধ্যে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রায় 13,000। স্কুল সার্ভিস কমিশনের নয়া নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে মামলা, এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, মামলা খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট। মালদায় ফের শুট আউট, বুনিয়াদপুরে গুলিবিদ্ধ সবজি ব্যবসায়ী মনোজিৎ মণ্ডল, গুলি করে 3 লক্ষ টাকা নিয়ে চম্পট দুষ্কৃতীদের। তদন্তে বংশীহারি থানার পুলিশ, আহত ব্যবসায়ী মালদা মেডিকেলে ভর্তি। বাঙালি অস্মিতার পক্ষে ধর্মতলায় একুশের গর্জন, বাংলা ভাষার অসম্মান মানব না, বাংলাভাষী কত লক্ষকে জেলে ভরতে পারবেন, আমি ছাড়ার লোক নই, চ্যালেঞ্জ মমতার। বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মেনে নেব না, ভাষা রক্ষা শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রী। 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক। অসমে কালী মন্দির ভাঙা হলো, নিজের রাজ্য অসম সামলাতে পারেন না, বাংলার ব্যাপারে নাক গলাবেন না, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম করে তোপ মুখ্যমন্ত্রী। বিজেপির চক্রান্ত চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, দিল্লিতে পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে, টেলিপ্রম্পটার দেখে ভাষণ দেবেন না, প্রধানমন্ত্রীকে কটাক্ষ মুখ্যমন্ত্রী। আমেরিকা থেকে গুজরাটের লোকেদের দড়ি বেঁধে ভারতে ফেরত পাঠিয়েছে, কই বাংলার কাউকে তো এভাবে ফেরত পাঠাতে হয়নি, আমেরিকার ট্যালেন্ট বোঝে, মোদি শাহকে তোপ মমতা। ধর্মতলায় একুশের মঞ্চে পহেলগাঁওয়ে নিহত বাঙালিদের পরিবার পরিজন, মঞ্চে নিহত জওয়ান ঝন্টু শেখের বাবাও, মমতার মঞ্চে কোচবিহারের উত্তম অধিকারীও। সংসদে এবার বেশি করে আরও বাংলায় কথা বলবো, বাংলার মানুষকে যারা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে 26-এর ভোটে তাদের শূন্য করে ছাড়তে হবে, বললেন অভিষেক। একুশের সমাবেশের দিনেই উত্তরকন্যা অভিযান বিজেপি যুব মোর্চার। বাংলাভাষী হেনস্থা নিয়ে মমতার আক্রমণের জবাবে শুভেন্দুর অস্ত্র বাংলাদেশে অনুপ্রবেশকারী, পরের ভোটে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করার চ্যালেঞ্জ। খড়গপুরে বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে দিলীপ ঘোষ, 2019 সালে 18টা এমপি দিয়েছিলাম, 40% ভোট পেয়েছিলাম, এখন ভোট কমছে, সিট নামছে, রাজ্য নেতৃত্বকে ঘুরিয়ে বার্তা। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় আতঙ্কের ছায়া ঢাকায়, স্কুলের উপর ভেঙে পড়ল বায়ুসেনায় প্রশিক্ষণপ্রাপ্ত বিমান, এখনো পর্যন্ত 22 জনের মৃত্যু, আহত কমপক্ষে 50, আরও হতাহতের আশঙ্কা।